ভিডিওতে দেখে নিন, আল্লাহর পবিত্র বায়তুল্লাহ শরীফকে সামনে রেখে আল্লাহর গোলামেরা কত সুন্দর করে রুকু সাজদা দিচ্ছে। এতে করে বোঝা যায় আল্লাহর রহমতের আশায় আল্লাহর গোলামি করছে আল্লাহর বান্দারা। এই জন্য আল্লাহ তাদেরকে ভালোবেসে ওই জায়গা পর্যন্ত ডেকে নিয়েছে। আর যারা ওইখানে গিয়ে যারা রুকু সেজদা করবে, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম একটা জায়গা হলো, সম্মানিত জায়গা হলো বায়তুল্লাহ শরীফের জায়গা। ওই জায়গাতে আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মতো যে যে ওইখানে গিয়ে রুকু এবং সেজদা দেওয়ার তৌফিক আল্লাহ দান করুন। সকলে আমিন বলুন। পাশাপাশি যারা ওই জায়গায় যারা আল্লাহর কুদরতি কদমের মধ্যে রুকু সেজদা দিবে, আল্লাহ তার বান্দার জিন্দেগির গুনাহগুলারে আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।